আমার স্বামী আমারে বিদেশ পাঠাইয়া, দুই রাষ্ট্রে পাঠাইছে, পাঠাইয়া ও আমার কাছ থেকে আমারে দিয়ে ব্যবসা করছে, আরও মেয়েদের জীবন নিয়ে করছে, এখনো বর্তমান করতেছে। আমার বিয়ে করা অবস্থায়ও আরও দুইটা মেয়ের জীবন নষ্ট করছে। সে ডকুমেন্টও আমার কাছে আছে, আপনারা দর্শকে চাইলে আমি তা দেখাইতে পারবো। আমি বিশ্বাস করছি, কারণ আমার মা নাই, বাবা নাই, আমি একটা ইতিম। হ্যাঁ, ইচ্ছার বিরুদ্ধে করছে সব কিছু। অনেক বিচার সালিশি বসাইছি, নাইলেও 40 বার বিচার সালিশি হয়েছে। তারপরও ওর সাথে আমি পারি নাই, পয়সাওয়ালা ভাই, আমি গরিব মানুষ, আমি একটা নারী হয়ে বিদেশ করে খাই, আমার একটা বাচ্চা আছে, তারে চালান লাগে। ভাই, আমি আসছিলাম আমার স্বামীর ব্যাপারে একটা অভিযোগ নিয়ে আসছিলাম। ও আমার সাথে প্রতারণা করছে, একটা চিটার বাটপার, ও আমি জানতাম না, তো আমি পরে জানতে পারছি। তাই আমি কোনো জায়গায় বিচার না পাইয়ে আপনাকে দর্শকের সামনে আমার আসা। প্রথমে একটা বিয়ে হয়েছিল, তো আমার একটা বাচ্চা আছে সে ঘরে, ঠিক আছে। প্রথম আমি তার সাথে 14 বছর সংসার করছি। তো তার সাথে কোনো নারীকে চায় স্বামী ভালো হলে তার ঘর ছাইড়ে অন্য জায়গায় যাওয়ানের, তো ওর ভালো ছিল না, নেশার ভালো ছিল না, তাই আমি ওরে ছাইড়ে দিয়া আমি বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিছি। তো আমি ওই এই যে বর্তমান যে স্বামী, ওর নাম হচ্ছে আকবর, বুঝছেন? তো ওর অফিসে আমি গেছি একটা মহিলার মাধ্যমে। যাওয়ার পরে ও আমার সাথে বসায় রাখছে। প্রথম দিন আমার কিছু বলে নাই, তারপরের দিন পাসপোর্ট টাসপোর্ট সব কিছু জমা নিছে। নেওয়ার পরে ও আমার বলছে যে আমার মেডিকেল করাইতে হইব, তাড়াতাড়ি আসো। তো আমি গেছি মেডিকেল করানোর জন্য। তো মেডিকেল করানোর জন্য গেলে ও আমার 12টার দিক দিয়ে ছবি তুলে রাখছে। রাখার পরে ও আমার বসায় রাখছে, কাজ আছে, আমার অফিসের ইয়ারা আসে নাই, তো বসো, আমি পরে আমি নিজে যাই করাই নিয়ে আসতেছি। তো আমার ওই কথা কয়ে বসায় রাখে ও আমার সাথে 5টার দিক দিয়ে আমার সাথে একটা ছোট একটা রুম আছে অফিসের মধ্যে, সেই রুমে নিয়ে ও দরজা মরজা আটকাইয়া ও আমার সাথে একটা খারাপ ই করছে। করার পরে আমি তারপরে আমার জীবন আমি ত্যাগ করছি যে ও যখন আমার শরীরে হাত দিছে তখন আমি ওরে একটা ই করে ছাড়বো। তারপরে আমি নিচে নামে লোকজন ডাকছি, পোলাপান ডাকছি, ডাকার পরে তাদের কাছে আমি বিচার দিছি। পরে তারা আমার একটা থাইকে একটা মীমাংসা দিছে যে ওরে যখন এটা করছিস তোর এখনই বিয়ে করা লাগবে, ওর একটা চাপ সৃষ্টি করছে। করার পরে ও ওই চাপ সৃষ্টিতে রাজি হয়েছে। রাজি হওয়ার পরে বলছে তাদের টিকিট দেখাইছে আর সব কিছু দেখাইছে কাগজপাতি যে ওর এটা চলে আইছে, এখন না গেলে তো হবে না, তো এত টাকা জরিমানা আমি কত দেবো, তো ওরে যে এবার যাইতে কর, না আসলে পরে তারপরে আমি বিবাহ করব। তো ওরা যে ওই ছেলেরা যেভাবে বলছে আমি সেইভাবে চলে গেছি। যাওয়ার পরে আমি 2 বছর থাইকে আইছি।
আসার পরে ও আমার একটা কথা বলছে যে আমার 2 লাখ টাকা দাও, 3-5 লাখ টাকা দাও, আমি অফিসটা সাজাই সুন্দর করে, আমার লাইসেন্স করতে হবে, লাইসেন্স করার টাকা নাই এখন, তো লাইসেন্সটা করলে তোমারই সংসার চলবো, বাড়িও সংসার চালাবো। তো এইভাবে কয়ে মনে করেন একটা স্বামী হইলে যা করে মানুষ, তো আমি ওর বুদ্ধি দিয়ে শুনে আমি ওর কাছে টাকা দিছি, দেওয়ার দিয়ে টিয়ে থুয়ে ওর অফিস সুন্দর করে সাজাই দিয়ে আমি আবার গেছি। তারপরে আমি কইছি তুই আমার বলছিস না যে ওমানের থেকে আসার পরে আমার বিয়ে করবি, তো এখন কাতারের থেকে আসার পরে বিয়ে করবি, তুই এখন বিয়ে করবি, তারপরে আমি ওমান যাওয়া লাগলে যাবো।
আপনি বলছিলেন?
হ্যাঁ, আমি বলছি, আর নাইলে আমার টাকা ফেলা। তো আমি এরকম করে ও আমার কোনো কথা আসে না, আমি থানায় গেছি, কোনো ইয়ে নাই।
এর মধ্যে এই যে বিয়ে হয় নাই, এর মধ্যে আপনার সাথে তার কি আরো কোনো ধরনের শারীরিক সম্পর্ক হয়েছে কিনা?
না না, হয় নাই। হয় নাই কেন? সে আমার সাথে মনে করেন যে আমার কাছে ধরা দিচ্ছে না। এখন ধরা না দিলে পরে আমি ওই শাহজাহানপুর যাই, ওর বাসার থেকে ওর আমি কলার ধরে টাইনে নামাইছি। নামানোর পরে আমি ওর বাসায় ঢুকছি, ঢোকার পরে দেখি ওর ছেলের বউ আর মেয়ে আসছে। তো আমি তাদের সামনে কিছু না কয়ে ওরা ডাইকে আনছি, আর আইনে বাসার নিচে নামাইয়া পরে আমি ওরে ওখানে ধরছি যে তুই এখনই আমার বিয়ে করবি, তোর ছেলে মেয়ের সামনেই বিয়ে করবি, আর না করলে আমার টাকা পয়সা এখনই ফেলা। মানে ওরা আমি এরকম একটা সাবস্ক্রাইব করছে, ও আমার ওই জায়গার মধ্যেই আমার ছেলে মেয়ে আছে, তুই কেন আসছো, সেই সেই আমার ওই রাস্তার মধ্যে কয়েকটা ঘুষি দিছে। দেওয়ার পরে শেষে আমি জুতো খুলে ওর ইচ্ছা মতন পিটাইছি। পিটানোর পরে শেষে আর কি ওই জায়গার লোকজন অনেক ঘেরা হয়ে গেছে, শাহজাহানপুর ওই কলোনির ভিতর সব লোকেরা নামিয়ে রাস্তা ভরে গেছে। পরে ওরা ওই সাইডের থেকে এরা জন্য ত্রিপল নাম্বারে কল দিছে, শাহজাহানপুর থানার ওসি সাহেব আসছে। তো উনি আসার পরে তারপরে আর কি এই হাতে পায়ে ধরা শুরু করে দিচ্ছে, দুই পাও ধরে রাস্তার মধ্যে, বিশ্বাস করবেন না, দুই পাও ধরে বসেছিল, বোন তুই আমার বাঁচা, তোর আমি এই মুহূর্তে বিয়ে করবো, তুই আমার মামলা দিস না। তো আমি সেই সময় মামলা দিই নাই, না দিয়া আমি ওই ওসি সাহেব আমার জিজ্ঞেস করছে তুমি কি মামলা করবা না ওরে বিয়ে করবা? তো আমি বলছি, বলার পরে কচ্ছে ঠিক আছে তুই এখনই ওরে কোর্টে নিয়ে যাবি। তো 1.5 লাখ টাকা দিয়ে কাবিন করছে। কাবিন করার পরে আমার উমান পাঠাইছে, বুঝছেন? কয় তুমি এবারে ঘুরে আসো, ঘুরে আসার পরে তুমি আমার যদি 5 লাখ টাকা এনে দিতে পারো আমার হাতে, আমি আর 5-10 লাখ লাগুক 20 লাখ লাগুক বইরা আমি তোমার এক জায়গায় একটু জায়গা রেখে স্থান করে দেবো। তো হ্যাঁ, তো আমার তা না করে ও আমি উমান থেকে আসার আগেই আমার বলে ডিভোর্স দিছে, বুঝছেন? আমার সাথে কোনো দেখা সাক্ষাৎ করে নাই, আমার ডিভোর্স দিছে। তো
তখন আপনি বাধা দেন নাই যে আমি কেন বিদেশ যাবো আপনি?
হ্যাঁ, আমি বলছি, আমি সে সময় সালিশের মাধ্যমে বলছি, সবাই বলছে যে দেখো ও তো একা সামলানো সম্ভব না, ওর তো আর একটা সংসার আছে। তখন আমার বলে নাই যে আমার আর একটা সংসার আছে, আমার সাথে জন্মিছে। তখন বলছে যে আমার দুইটা বাচ্চা আছে, আমার বউ চলে গেছে আর একজনের সাথে, বুঝছেন? তখন আমিও একটু অসহায় ছিলাম, তখন আমি ওর কথায় রাজি হয়েছি। তো পরে শুনি যে তার বউ আছে, বাচ্চা সব কিছুই আছে, অথচ আমার সাথে প্রতারণা করছে।